আসসালামু আলাইকুম everyone, welcome to my think. আজকে আমি দেখাবো কিভাবে কেএফসি স্টাইলে চিকেন পপকর্ন বানাতে হয়। তো খুবই সহজ, একদম বাসায় একদম বেসিক কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা এই খাবারটা বানাতে পারবেন বাসায় বসেই। সো আপনারা তিনশো চারশো টাকা দিয়ে বাইরে গিয়ে খেতে হবে না। অনেক ইজি একটা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি হচ্ছে ছোট ছোট করে কয়েক পিস টুকরো করেছি চিকেনের। হুম একদম এটা দেখতেই পাচ্ছেন সাইজটা একদমই ছোট ছোট। এটাকে ভালো মতো আমি পানিতে ক্লিন করে নিয়েছি। এরপরে আমি দিব এটার মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া, অল্প একটু দিবেন। এখন যারা বেশি ঝাল খান তারা বেশি মরিচের গুঁড়া দিবেন। এরপর আমি দিব এতে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এরপর দিব আমি লবণ স্বাদ মতন। এরপর আমি দিব এতে সয়া সস, সয়া সসও স্বাদ মতন দিব। এরপর আমি দিব হচ্ছে আদার পেস্ট, অল্প একটু আদার পেস্ট নিয়েছি আমি। এরপর দিব রসুনের পেস্ট। পোড়ায় মোড়ায় রসুন একটা মেয়ে,
বসে একটু দু চারটুকুই হবে,
দাঁড়াও হইব কিনা আমি জানি না।
পিসা লাগবে না বাবা,
এই যে আমাদের কাছে নাই তো, তাই আমরা হচ্ছে একটু আমরা একটু ইয়ে করে নিলাম।
শেষ হয়ে গেছে।
লাস্ট মোমেন্টে আমরা ভাবলাম যে ভিডিওটা করি, তখন দেখলাম যে ইনগ্রিডিয়েন্টস নাই, তো সমস্যা নেই, আছে যেটুকু আছে। এরপর আমরা নিয়ে নিচ্ছি বারবিকিউ সস। হ্যাঁ, আপনারা চাইলে নর্মাল এই সসটাও ইউজ করতে পারেন, প্রাণ টমেটো সস। আমার কাছে মনে হচ্ছে যে বারবিকিউ সসটা দিলে, এই যে বারবিকিউ সসটা নিয়ে নিয়েছি। এখন এই সবগুলো জিনিস, ও আরেকটু হচ্ছে আমরা এটার সাথে লেবু অ্যাড করব। যে আমরা হচ্ছে লেবু দিচ্ছি, লেবুর রস।
এরপর সবগুলো জিনিস মিক্সড করব। মিক্সড করা হয়ে গেছে। এখন এই মিক্সটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। এখন আমরা এই এই চিকেন যেটা ম্যারিনেট করা ছিল এটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে ইয়ে করব, মিক্স করে নেব। রাইট, এই যে মাখানো হয়ে গেছে, এখন ফ্রাই করব।
আবার
যে সুন্দর করে আমি হচ্ছে যে কর্নফ্লাওয়ারের মধ্যে থেকে রেডি করে নিয়েছি জিনিসটাকে। এখন এটাকে ডিপ ফ্রাই করব। চলুন ফ্রাই করি।
একটা একটা করে।
দিয়ে দিচ্ছি, একটা একটা করে আমি দিয়ে দিব এখন। এই যে একদম গরম তেলে আমি দিয়ে দিলাম। এখন এটা হচ্ছে মিডিয়াম আঁচে, এটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমাকে এটাকে ফ্রাই করে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে গেলে আমরা এগুলোকে নামিয়ে ফেলবো। ভালো মতো ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে নামিয়ে নিব। হয়ে গেছে আমাদের কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই। আর এই যে বারবিকিউ সস অথবা নর্মাল সস দিয়ে আপনারা বাসায় মজা করে খেতে পারেন। টাটা।